যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই মোফা হতে কতদিন সময় লাগে, অথবা মোফা হওয়ার পরে কতদিন সময় লাগে ভিসা স্ট্যাম্পিং হতে, অর্থাৎ সৌদি আরবের দূতাবাস মোফা করার কতদিন পরে আপনাকে ভিসা দিবে। তো এই প্রশ্নগুলো যারা করেন, দেখেন আপনি যখন মোফা করার জন্য বইটি জমা দেন তখন কিন্তু তারা এই মোফা করার জন্য আপনার অনেকগুলো পর্যায় আছে যেগুলো চেক করে। প্রথম অবস্থায় আপনি যে বইটি জমা দিয়েছেন এইটা সাধারণভাবে আপনার যা বাংলাদেশের ডকুমেন্টারি সেইগুলো তারা পক্ষানুগভাবে চেক করে, এখানে কিছুটা সময় লাগে। তারপর যে কাজটা করে সেইটা হলো যে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো আপনি যেই কোম্পানি বা কফিল থেকে স্পন্সর হচ্ছেন, অর্থাৎ যে কোম্পানিতে আপনি যেতে যাচ্ছেন বা কফিলের আন্ডারে যেতে যাচ্ছেন তার এখানে কে বেশ কিছু জিনিসগুলো চেক করে থাকে, যেমন তার ওকালা ঠিক আছে কিনা, তার রেসিডেন্সিয়াল আইডি ঠিক আছে কিনা, স্পন্সর আইডি ঠিক আছে কিনা, বা তার যে আরও বায়োডাটা আছে সেইগুলো কিন্তু পক্ষানুগভাবে চেক করে। ওইগুলোতে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনার মোফা হতে কিছুটা দিন সময় লাগবে। আর যদি ওইগুলো সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনার মোফা হতে সময় লাগবে না, একদিনও হয়ে যায়, চার পাঁচ দিনও হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়। তো এটা আপনাকে কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না যে আপনার মোফা হতে কতদিন সময় লাগবে। তবে ধরে রাখেন এক থেকে একদিন থেকে শুরু করে এক সপ্তাহের ভিতরে যে কোনো সময় আপনার মোফা হয়ে যাবে। কারণটা হলো আপনার যখন স্পন্সর আইডি অর্থাৎ যার আন্ডারে যাচ্ছেন তার যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু মোফা হতে সময় লাগার কথা না। তো যাদের সময় লাগছে মূলত মনে করবেন যে কোনো না কোনো কিছুতে সমস্যা থাকতে পারে। তো এই গেল মোফা হওয়ার বিষয়টা, যে মোফা হতে কতদিন সময় লাগে আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু সুনির্দিষ্ট একটা ডেট না, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ডকুমেন্টের উপরে। তারপরে মোফা হওয়ার পরে আপনার যে পাসপোর্টটা সেইটা যদি আপনি এম্বাসিতে জমা দেওয়া হয় কতদিনের ভিতরে আপনার পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং করবে অথবা আপনি ভিসা পাবেন। দেখেন বাংলাদেশে যে পরিমাণে লোকজন আসতেছে সে অনুসারে আপনার যে সৌদি আরবের দূতাবাস বা প্রবাসী দূতাবাস সেটা কিন্তু মূলত একটাই হয়ে থাকে। আর সেখানে আপনারা প্রত্যেকেই জানেন নির্দিষ্ট পরিমাণে কিছু লোক মাত্র কাজ করে, যার ফলে শত শত পাসপোর্ট যখন তাদের হাতে জমা পড়ে তখন কিন্তু আপনার পাসপোর্টটি জমা পড়ার সাথে সাথে আপনাকে স্ট্যাম্পিং করে আপনাকে ভিসা দিয়ে দিবে না। এখানে তারা বেশ কিছু বিষয় চেক করবে। প্রথমত চেক করবে যে আপনি সৌদি আরবের যে আপনার আগের যে ডকুমেন্টারি আছে সেগুলো। তারপরে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে চেক করবে যে আপনার মেডিকেল যে আপনার মেডিকেল সার্টিফিকেট আছে সেটা চেক করবে, পুলিশ ক্লিয়ারেন্স চেক করবে, তারপর মোফার পেপার চেক করবে, তারপরে আরও যে আনুষঙ্গিক এম্বাসি থেকে যতগুলো ডকুমেন্টারি চেয়েছে সবগুলো চেক করবে। তারপর এটা ভেরিফাইড হওয়ার পরে আপনাকে ভিসা স্ট্যাম্পিং করবে। আর যদি আপনি বিদেশ থেকে গিয়ে থাকেন বা সৌদি আরবে ছিলেন আগে, তারপর আবার নতুন করে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তারা এগুলোর পাশাপাশি যে সৌদি আরবের যে হিস্ট্রি আছে, যে আপনার নামে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, ভায়োলেশন আছে কিনা, বা আপনার এখানের হিস্টোরি ক্লিন কিনা, এই জিনিসগুলো কিন্তু চেক করবে।
তারপর দেখেন, একটা পাসপোর্ট যখন এগুলো চেক করবে তখন কিন্তু মুহূর্তের মধ্যে চেক করতে পারে না, এটা চেক করার জন্য সময় পাওয়া কিছুটা লাগবে। তারপর ধরুন আপনার যদি শত শত পাসপোর্ট জমা পড়ে, পর্যায়ক্রমে যাইতে যাইতে বেশ কিছুদিন সময় লাগতে পারে। এটা এরকম বিষয় না যে তারা চেক না করে শুধু বই দিচ্ছেন আর স্ট্যাম্পিং করে দিচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। তো যেহেতু এগুলো ম্যানুয়ালিভাবে চেক করে, এইটার একটা সময়ের ব্যাপার আছে। কারোর ক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে হয়ে যায়, কারোর ক্ষেত্রে পনেরো দিন হয়ে যায়, আবার কারো কারোটার ক্ষেত্রে এক মাস পর্যন্ত হয়ে থাকতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোফা মোফা হতে সাধারণত একদিন থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। আর স্ট্যাম্পিং যে বিষয়টা বলতেছেন যে ভিসা লাগার ক্ষেত্রে, সেইটা কিন্তু আপনার মূলত এক সপ্তাহ থেকে শুরু করে এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো যারা দিচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এম্বাসির মাধ্যমে যোগাযোগ করার জন্য, খোঁজখবর রাখার জন্য যে আপনার পাসপোর্টটা কী পর্যায়ে রয়েছে, কতটুকু পর্যায়ে রয়েছে বা স্ট্যাম্পিং হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে এজেন্সি আপনাকে বলবে, আর যদি না হয়ে থাকে, যদি কোনো তথ্যের গোলমেল থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার প্রসেসটা আরও লম্বা হয়ে যাবে। পরবর্তীতে যখন এম্বাসি আপনার ডকুমেন্ট সঠিক করে দিবে তারপরে কিন্তু আপনাকে স্ট্যাম্পিং দিবে, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সময় লাগবে। তো অবশ্যই যোগাযোগ করবেন, যারটি পনেরো দিন হয়ে গেছে এখন পর্যন্ত আপনার ভিসা লাগে নাই, তারা অবশ্যই এম্বাসির মাধ্যমে যোগাযোগ করবেন যে আপনার কোনো পেপারে ভুল আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি সমস্যা থাকে তাহলে আপনার এজেন্সি বা এম্বাসি সেইটা কিন্তু সঠিক করে দিবে, তারপর আপনার ভিসাটা লাগবে। তো এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তিত ছিলেন, আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও আপনি বুঝতে পারছেন বা শিখতে পারছেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।